আর আজ যারা হযরত আমির মুআবিয়ার সম্মানার্থে বেয়াদবি করছে, তার উপরে লানত করছে, ধিক্কার জানাচ্ছে, তারা কান খুলে শুনে রাখো। আল্লামা শাহাবুদ্দিন খেফাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি নাসিমুর রিয়াজ চতুর্থ খণ্ড পেজ নম্বর 525-এর মধ্যে বলেছেন যে মাই ইয়াকুন ইয়াতআনু ফি মুআবিয়াতা ফাযাকা কালবুম মিন কিলাবিল হাবিয়া। হে জগৎবাসী শোনো, যদি কোনো ব্যক্তি হযরত আমির মুআবিয়ার উপরে লানত করে, হযরত আমির মুআবিয়ার সম্মানার্থে বেয়াদবি করে, হযরত আমির মুআবিয়ার সম্পর্কে খুব বাক্য প্রয়োগ করে, সেই ব্যক্তি জাহান্নামের কুকুর সমূহের মধ্যে একটি কুকুর। কে? যে হযরত আমির মুআবিয়ার সম্মানার্থে বেয়াদবি করে, সে জাহান্নামের কুকুর সমূহের মধ্যে একটি কুকুর। এজন্য আজ ওই সমস্ত লোককে কান খুলে শুনতে হবে আর মনে রাখতে হবে যে যারা হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মানার্থে বেয়াদবি করছে, এরা বাস্তবে জাহান্নামের কুকুর। এরা কুকুর হয়ে জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। যদি কেউ চায় যে আমি জাহান্নামের কুকুর হতে চাই, এই রকম বেয়াদব হযরত আমির মুআবিয়ার সম্মানার্থে বেয়াদবি করতে পারে। আল্লাহ আমাদের সবাইকে বাঁচাক। হযরত আমির মুআবিয়া বিশিষ্ট সাহাবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য হেদায়েতের দোয়া করেছেন এবং তার মাধ্যমে যেন হেদায়েত পায় এই দোয়া করেছেন তিরমিজির হাদিসের মধ্যে। আর আপনি হযরত আমির মুআবিয়ার সম্মানার্থে বেয়াদবি করছেন, এর জন্য সাবধান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকরিমু আসহাবি ফাইন্নাহুম খিয়ারুকুম। বুখারীর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতিরা শোনো, তোমরা আমার সাহাবায়ে কেরামের সম্মান করো, কেননা তারা তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম।